নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন Barnalir Rannaghar. আজকের পর্বে আমি খুবই টেস্টি একটা রাঙা আলুর রেসিপি নিয়ে হাজির হয়েছি। যারা একঘেয়ে রাঙা আলুর তরকারি খেতে চান না তাদের জন্য এই রেসিপি। আর চটজলদি হয়ে যায়, ভাত রুটি সব কিছুর সাথে ভালো লাগে। সবার প্রথমে দেখুন, আমি দুটো বড় সাইজের রাঙা আলুকে বেশ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই রান্নাটা করার জন্য খুব অল্প পরিমাণে তেল লাগবে। এবার কড়ায় 2 টিস্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা রাঙা আলুগুলো। কালো জিরে আর শুকনো লঙ্কার সাথে রাঙা আলুর কম্বিনেশনটা খুব ভালো, টেস্টটা খুব ভালো আসে। সবার প্রথমে হাই ফ্লেমে 2 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে নুন আর হলুদটা অ্যাড করলাম। না হলে রাঙা আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আর বেশি নরম হয়ে গেলে টেস্টটা ভালো আসবে না। এবার ফ্লেমটাকে আমি একেবারে লো করে দিলাম। নুন হলুদটা ভালো করে মিশিয়ে দিয়ে লো ফ্লেমে 2-3 মিনিটের মতো রেখে দেব, বা আপনাদের ওভেন বা গ্যাসের ফ্লেম অনুযায়ী টাইমটা কম বা বেশি লাগতে পারে। দেখুন, এবার আমি ঢাকা খুলে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের খুবই টেস্টি রাঙা আলু ভাজা। আর এই রেসিপিতে কিন্তু চিনির ব্যবহার করার দরকার নেই, চাইলে করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। বাই।